আলু আটকে হিমঘরে অসহায় আলু চাষিরা। আলুর দাম বাড়তে থাকায় মুখ্যমন্ত্রী নির্দেশ দেন ভিন রাজ্যে আলু পাঠানো এখন বন্ধ থাকবে। সেই মতো প্রত্যেক বর্ডারে পুলিশ আটকে দিচ্ছে আলু বোঝাই সমস্ত ট্রাক। কিন্তু তারপরে মুখ্যমন্ত্রী অর্ডার দিয়ে দায়িত্ব শেষ করলেন। পুলিশ বর্ডারে ট্রাক আটকে দায়িত্ব পালন করলেন। আর কৃষকরা বোঝাতেই পারছেন না সেই আলু কিনবে কে। রাজ্য সরকারের নির্দেশের বিরোধিতা করে এবার পথে নামলেন কৃষকরা। শুক্রবার আলিপুরদুয়ারে বলাই মেমোরিয়াল ক্লাব ময়দান থেকে বিক্ষোভ মিছিল বের করেন জেলার আলু চাষিরা। এরপর মিছিল বক্সা ফিডার রোড ধরে সোজা চলে যায় জেলার প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যার সামনে। সেখানে বিক্ষোভ প্রদর্শন করে তারা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর কৃষক ওই মিছিলে যোগ দিয়েছিলেন। ফলে তৈরি হয় বিভ্রান্তি ও কৃষক অসন্তোষ। কৃষকদের দাবি, ভিন রাজ্যে আলু যাওয়া বন্ধ হয়ে যাওয়ার ফলে হিমঘরে মজুত করা আলু আর পাইকাররা নিচ্ছেন না। পাশাপাশি সরকারের তরফ থেকেও কৃষকদের আলু কেনা হচ্ছে না। ফলে সহায় সম্বলহীন হয়ে পড়ছেন কৃষকরা। কৃষকদের আরও অভিযোগ যে স্যারের কালোবাজারিও চলছে কৃষি বাজারে। সরকারের তরফ থেকে এ বিষয়ে কোনো পদক্ষেপ করা হচ্ছে না। অবিলম্বে রাজ্য সরকার এই বিষয়ে সুরাহা না করলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন কৃষকরা, এমন হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। আন্দোলনকারী এক কৃষক বলেন, আমরা চাষ করি কিন্তু আলুর দাম পাওয়া যায় না। কলকাতা থেকে শাশ্বতী চ্যাটার্জি প্রতিবেদনে Suhana Live.